হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে এসেছি একটা বাঙালি ট্রেডিশনাল ডিশ নিয়ে, খুবই বাঙালিদের খুবই জনপ্রিয় একটি পদ তেলকই। তো চলো দেখে নিই কীভাবে রান্না করলাম এই তেলকই। এর জন্য প্রথমে কই মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে নেব। এবার একটা মিক্সিং জারে কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে পেস্ট করে নেব। এবার ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দেবো তো টমেটো কুচি, তারপর দেবো জিরার গুঁড়ো, ধইনার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। হলুদ দিয়েছিলাম বন্ধুরা, হলুদ দেওয়ার সময় ভিডিওটা ঠিক করা হয়নি, বুঝতে পারলাম না কেন কি করে ভুল হয়ে গেল। যাই হোক, হলুদ দেবে, নইলে রঙটা সুন্দর হবে না। তারপর দিয়ে দেবো সর্ষে পোস্ত আর ওই কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে এক এক করে ছেড়ে দেবো। এবার মাছগুলো দিয়ে ঢেকে 5 মিনিট মতো ফুটতে দেবো। তারপর ঝোল ফুটে গেলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি তেল কই। আমাদের বাঙালিদের একটি ট্রেডিশনাল ডিশ, মোটামুটি সবাই এটা খুব পছন্দ করে। তো বন্ধুরা সবাই পছন্দ করো তো তেল কই? দেখো তৈরি হয়ে গেছে আমার তেল কই, কি দারুণ দেখতে হয়েছে, সুন্দর, টেস্টি টেস্টি।